আমি রাস্তার উল্টা দিকে চলে এসে এদিকে ভিডিওটা করছি, খুব ভালো লাগছে কিন্তু। ওইদিকে চলে গেল গোপালগঞ্জ, ওইটা সরি এদিকে চলে গেছে বরিশাল, গোপালগঞ্জ, এদিকে খুলনা, বরিশাল। আমি ভাঙা ইন্টাররেঞ্জ ফ্লাইওভার ঠিক সেখানে দাঁড়িয়ে আছি। তারাও তো এখানে সুন্দর একটা দৃশ্য, ওই খুব সুন্দর একটা দৃশ্য। অপু ভাই আমিনুল ভাইকে দাঁড় করিয়ে দিলাম। আসলে দেখার মতন একটি দৃশ্য, খুব সুন্দর লাগছে। একটু হলুদ ফুলগুলি ফুটে আছে। যদি আপনাদের এখানে আবার আমি একটু চলে যাই, এই যে দেখেন, আমি কিন্তু এই অপু ভাই, আমিনুল ভাই, জুবলু হায়দারের কাছে চলে এসেছি। দেখুন ফুলগুলি কত সুন্দরভাবে ফুটে আছে। আর ওই যে রাস্তাটা দেখেন কত সুন্দরভাবে চলে গেছে এইদিকে।
তারপরে যদি আপনাদের এইদিকে দেখাই, এইদিকেও খুব সুন্দর, আসলে পরিবেশটা অনেক চমৎকার। আমরা জুগলু হায়দার এখন কোন দিকে যাব?
আমরা ওই পারে যাব। ওই পারে আমরা যে দক্ষিণবঙ্গে যে রাস্তাটি চলে গিয়েছে সেটি এখন আপনাদেরকে দেখাবো, এবং আমার যে বাইরে এসছে তাদেরকেও ওই জায়গাগুলো দেখাবো, কারণ তারা তো আর সবসময় আসবে না, আমাদের বাংলাদেশের পরিচিতি তাদের হ্যাঁ সময় হয় না, আর তাদেরকে আমাদের বাংলাদেশের পরিচিতিটা তুলে ধরতে হবে।
হ্যাঁ, সময় হয় না, সময় ইচ্ছা করলে সময় হয় না,
কখনো আসবো না এই কথাটা বলবো।
না মানে সময় মানে সময় সবসময় হয় না আর কি।
সময় হয়তো সবসময় আসা হয় না। আর
আসেন আসেন এখান দাঁড়ান। এই যে আমাদের আরেক দুই ভাই। আমি এখন ভাঙা যে গোল চক্করটি আছে আমি সেখান দিয়ে হেঁটে যাচ্ছি। আমরা অনেকক্ষণ হয় এই ভাঙা এসেছি। আমরা এখন সেই রাতের দৃশ্যটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি, রাতের দৃশ্যটা কেমন লাগে। এবারে নিয়ে আমার এই ভাঙা আসা হলো দুইবার। আজকে এসেছি ইন্ডিয়া থেকে, যে আমার দুই ভাই এসেছে, এই দুই ভাইকে নিয়ে আজকে আমি এসেছি ভাঙা। আসলে ভাঙা যে প্রজেক্টটা তৈরি করেছে আসলে দেখার মতন, এত সৌন্দর্য। এখানে বিকালে প্রতিদিন লোক আসে দেখার জন্য। এইদিকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারিদিকেই এমন ভাবে এমন নান্দনিক ভাবে তৈরি করেছে যেটা আসলে মন কেড়ে নেওয়ার মতন। আর আমরা একটু ওইদিকে যাব। এখন আমাদের অপেক্ষা সন্ধ্যা, সন্ধ্যার যে বাতির জলকানিটা সেটা আমরা দেখার জন্য এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু অনেকেই এই যে দেখছেন অনেকেই ভিডিও করছে এবং নিরাপত্তা ভালো আছে। এবং আজকে মহরমের দিন হওয়াতে গাড়ি ঘোড়া কম চলছে, আমাদের জন্য ভালো হচ্ছে যে মানে ততটা ঝামেলা আমাদের আজকে পোহাতে হচ্ছে না। আমি আপনাদের রাস্তার মানে দক্ষিণ দিকে নিয়ে আসলাম। দেখেন এখানে কত সুন্দর একটা গাছ ফুটে আছে, ফুল ফুটে আছে শস্য দানার মতো।